Last occasion of firing, Mamata বন্দ্যোপাধ্যায়ের অর্ডারে গুলি চালানো অব্দি হয়েছিল, কিন্তু তারপরে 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 পুলিশ,
বেশ নির্মলদা, আমি একটা বাইট শোনাবো এই মুহূর্তে, আমি একটা বাইট শোনাবো, আমি আবারও শোনাবো। শুরু করেছিলাম যেটা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পুলিশকে খুব স্পেসিফিক ইনস্ট্রাকশন দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কুলতলির ঘটনায় অবিলম্বে শাস্তি হওয়া উচিত, তিন মাসের মধ্যে শাস্তি হওয়া উচিত ইত্যাদি, কিন্তু পক্সো ইত্যাদি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমাদের প্রশ্ন হচ্ছে, পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন ফোঁস করতে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এক্স্যাক্টলি কি মিন করতে চাইছেন? আমি আবারও আসবো আলোচনায়, সৌরভীর কাছে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন ফোঁস করতে পুলিশকে, কি বলছেন তিনি শুনুন।
কখনো কখনো বোঝাতে হয়। আমি একুশে জুলাই একটা বক্তৃতায় বলেছিলাম, অনেকে আমাকে ক্যাঁক ক্যাঁক করছে, করতে দিন, ওদের খ্যাঁক খ্যাঁকে গলারও করে যাক, আমি আমার কথা বলবো। আমি আমার কথা বলছি না, রামকৃষ্ণ পরমহংসদেব যিনি আমাদের পথপ্রদর্শক, আমি তার কথা বলছি। তিনি কি বলেছিলেন? একটা সাপ তার কাছে আসতো, তিনি কথামৃত কথা বলতে বলতে কথা বলতেন। তিনি বলেছিলেন, সাপটি তাকে এসে বলেছিল, তিনি বলেছিলেন সাপটাকে, তুমি কাউকে কামড়াবে না। কিন্তু সাপটা একদিন এসে বলল, প্রভু তোমার কথায় আমি তো কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ঢিল মারে, লাঠি দিয়ে মারে, দেখো আমার গা দিয়ে রক্ত বেরোচ্ছে, তুমি আমাকে কামড়াতে বারণ করেছো, আমি তোমার কথা মেনে চলছি, কাউকে আমি কামড়াচ্ছি না, কিন্তু আমার উপর অত্যাচার হচ্ছে, তুমি আমাকে পথ বলে দাও। তখন ঠাকুর বললেন, আমি তোমাকে কামড়াতে বারণ করেছি, কিন্তু আমি তোমাকে ফোঁস করতে বারণ করিনি। মানুষের অধিকার, অধিকার সবার আছে, আপনারও আছে, আমারও আছে, আমাদের সবার আছে। আমি ছোট নিচুর মধ্যে ভাগাভাগি করি না, আমি ছোট বড়োর মধ্যে ভাগাভাগি করি না। আর মনে রাখবেন, পুলিশ ফুলিশ নয়, আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন। আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়।
হ্যাঁ নির্মলদা শেষ করুন।
আমি শুধু আমি শুধু একটাই কথা বলবো, এই যে আপনি যে ফোঁস করার কথা বলছেন না, উনি একটা ন্যারেটিভ সেট করছেন যে পুলিশ তুমি সফট টার্গেট হয়ে যাচ্ছ, you will have to hit back.
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে পুলিশ কেন সফট টার্গেট হয়ে যাচ্ছে, এই যে সবাই মিলে আক্রমণ করছে পুলিশকে, এটা পুলিশকে এক ধরনের ইনসাইট করা, উত্তেজিত করা।
হুম বেশ, ইনসাইট করা, পুলিশকে উত্তেজিত করা।
আমি শুধু আরেকটা জিনিস যোগ করছি যে উনি কথা এক এক সেকেন্ড দু মিনিট যে কথামৃতের কথা বলেছেন, এটা কথামৃতের কোথাও ব্যাপার নয়, এটা কথাঞ্জলির হতে পারে।
হ্যাঁ না আমার সৌরভীর, হ্যাঁ হ্যাঁ দ্রুত দ্রুত। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আর ওনাকে বলি ভালো করে কথামৃত পড়ে আপনি দেখবেন ওখানে রামকৃষ্ণদেব এক জায়গায় বলছেন যে তোর চৈতন্য,
ঠিক, আমি সৌরভীর কাছে যাবো। সৌরভী, তোমাদের যখন আন্দোলন চলছিল তখন আঠাশে অগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে নিজের তৃণমূল টিএমসিপি কর্মীদের একই কথা বলেছিলেন, যখন সারা রাজ্যে আন্দোলন চলছে যে তোমাদের বিরুদ্ধে যারা কুৎসা করছে কামড়াতে না পারো ফোঁস করো। এখন আবারও তিনি একই কথা বললেন। তোমাদের জুনিয়র ডাক্তারদের অনেকে গেছেন এই মুহূর্তে কুলতলিতে এবং তোমরা পাশাপাশি দাঁড়িয়ে প্রোটেস্ট করছো একই বিষয় এবং অনশন চলছে, কি বলবে?
কিছু বলার নেই মুখ্যমন্ত্রীকে নিয়ে, সত্যি কিছু বলার ভাষা আমার কাছে আজ নেই। প্রচণ্ডভাবে আমরা একটা অসম্ভব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি যে কোথায় আমাদের রাজ্যটা কোথায় ছিল এবং আমাদের এই মুখ্যমন্ত্রী আমাদের এই রাজ্যটাকে কোথায় এনেছেন। আজকে উনি আন্দোলনকারীদের কি বলেছে সেটা সবাই দেখেছে, কুকুরের সঙ্গে তুলনা করেছে, যদিও তার নাম্বারটা উনি খুব স্পেসিফিক করে দিয়েছে যে হাজার, মানে অবশ্যই আন্দোলনকারীরা হাজার হাজার, কিন্তু আন্দোলনকারীদের উনি কুকুর বলে জানি না মানে সম্মান দিলেন, কারণ কুকুর সত্যিই খুব প্রভুভক্ত একটা প্রাণী। যদি আন্দোলনকারীদের উনি সেই প্রভুভক্ত বলে আন্দোলনকারীদের প্রভুভক্ত বলে তুলনা করতে চান তো খুব ভালো কথা, বাট অবশ্যই আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো রকম প্রভুভক্ততা দেখাতে পারছি না, প্রভুভক্ততা দেখাতে পারছি না।
মহাভারত ধর্ম,
এবং হ্যাঁ, কুকুর তো যুধিষ্ঠিরের সঙ্গেও পেছন পেছন স্বর্গ পর্যন্ত গেছিল।
সে ধর্ম।
তো অবশ্যই আন্দোলনকারীরা যদি উনি আমাদের কুকুর বলে থাকেন, আমরা খুব খুব প্রাউড ফিল করছি যে হ্যাঁ আমরা কুকুর, আমরা আন্দোলন চালিয়ে যাব। কে কোথায় ফোঁস করলো, কোথায় ছোবল মারলো, আমরা তার তোয়াক্কা করছি না। বিচার না পাওয়া পর্যন্ত আমরা আমার বোনেদের বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব মুখ্যমন্ত্রী। তাতে আপনি যত ডান্ডিয়া খেলুন, যত উৎসবের উদ্বোধন করে যান করে যান, কিন্তু আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো এবং বিচার না পাওয়া পর্যন্ত আমরা আন্দোলন করে যাব। আপনি আমাদের কুকুর বললেন, খুব ভালো করেছেন। হ্যাঁ, আমাদের নাম্বারটা হাজার হাজার লক্ষ লক্ষ আরো হবে, হয়তো সেটা কোটিতেও পৌঁছাতে পারে।
বেশ, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবাইকে এবং বাড়িতে আমাদের যারা যাদের বাড়িতে মহিলারা রয়েছেন, মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদেরকে একটি দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্বর কথা শুনবো একবার, ফিরবো আলোচনায় তারপর। মুখ্যমন্ত্রী কি দায়িত্ব দিলেন আমাদের প্রত্যেককে?
আর পুলিশকেও বলবো, যখনই এসব দেখবেন উল্টো পাল্টা news ছড়ানো হচ্ছে, আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ছেলেরা টাইম পায় না, স্টেট লিখে ওপরে লিখবেন ফেক, ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ফেক, এই কথাটা আগে লিখুন, তারপরে পুলিশকে পাঠিয়ে দিন সাইবার ক্রাইমে। আপনারাই পারেন করতে, জোট বাঁধুন তো। কেউ কিছু না করে জগতের সব অপরাধ করে কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়, ডাঙ্কেল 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 স্টার। আর রিয়েল স্টার হচ্ছেন আপনারা, যারা ঘরে বসে কাজ করেন, যারা সমাজটাকে ভালো চেনেন। আপনাদের বলবো, আপনারাই দায়িত্বটা নিন এবং আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা আপনারা করবেন। আর আমি পুলিশকে পরিষ্কার বলছি, বাংলা পুলিশ, কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে, ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট, ফেক লিখে পুলিশের কাছে পাঠাবে, তাদের জন্য একশোটা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে। এই সাইবার ক্রাইম এদের দিয়ে করাবেন, এরাই করে, এরা রাধে, এরা চুলো বাঁধে।
সময় কম, প্রত্যেকে তিরিশ সেকেন্ড করে দেবো, তিরিশ সেকেন্ড। অরিন্দম দা, পুলিশের দায়িত্ব দিয়ে দিলেন গৃহস্থকে, বাড়িতে বসে ড্যাঙ্গেল ড্যাঙ্গেল করে বলে দিলেন আপনারা অপরাধী ধরুন, বলুন।
প্রথম কথা আমি বলে দিচ্ছি, আপনার মধ্যে লক্ষ্য করেছেন কুলতলিতে যে অ্যালিস্ট অ্যাকিউজড পার্সন, সে মেয়েটি কিন্তু দাঁতের পেয়েছে। আপনারা কি খবর পেয়েছেন? দাঁত কামড়েছে। তাহলে এখন দেখা যাচ্ছে যে আরজিকর হসপিটালে সেখানেও কিন্তু দাঁত, মানে ওখান থেকে ওটা নিয়েছে। আমি লাস্ট বলছি একটা কথা, এই ডক্টর সন্দীপ ঘোষ, অধীপ দে, বিরূপাক্ষ বিশ্বাস, সৌরভ পাল, আশিস পান্ডে, এরা এমবিবিএস তো এমবিবিএস ঠিক আছে, তার ব্র্যাকেটে আবার লেখা আছে কি যে বলুন তো, পিআরএন, মানে প্রভাবশালী রাজনৈতিক নেতা। এটা একটা নতুন ডিগ্রি হয়েছে আজকে, যে কোন রসাতলে গেছে, this is nothing but an example.
বেশ বেশ, একদম এটাই হচ্ছে এক্সাম্পল। একদম লাস্ট কমেন্ট নিচ্ছি বিমল শঙ্করদা, মুখ্যমন্ত্রী বলে দিলেন মানুষকে বাড়িতে বসে পুলিশের কাজ করতে, এবং পুলিশ হয়তো, হ্যাঁ
না, তাহলে উনি কি মোটামুটি পার্মানেন্ট পোস্ট থেকে পুলিশ তুলে দিয়ে গোটা সিভিকদের হাতেই তুলে দিচ্ছেন আর কি? মানে সিভিকরাই থাকবে আর সাধারণ মানুষ তথ্য দেবে, তাতে ধরে নেবে।
হুম তিরিশ সেকেন্ড।
খুব ভালো কথা, একদম সত্যিকারের এআই আর কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাশাপাশি আর্টিফিশিয়াল পুলিশ। উনি গৃহস্থকে আর্টিফিশিয়াল পুলিশ হতে বলছেন। আমি যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়েই শেষ করছি। তৃণমূল আজ আছে কাল থাকবে না, অতি দ্রুত এদের ধ্বংস ঘটবে, কিন্তু বাংলাটা তো থাকবে এবং বাংলার এই প্রশাসন থাকবে, পুলিশ থাকবে। যে জায়গায় পৌঁছে দিয়েছে এই দলটা, সেই জায়গা থেকে ফেরত আনাটা অত্যন্ত কঠিন কাজ। পরে বা বিজেপিকেই এই দায়িত্ব পালন করতে হবে।
অনির্বাণ দা, হ্যাঁ অনির্বাণ দা,
তৃণমূলের ধ্বংসের স্বপ্ন দেখতে দেখতে সিপিআইএম শূন্য হয়ে গেছে, বিজেপি আপকি বার দুশো বার করতে গিয়ে সাতাত্তরে আটকে গিয়ে আঠেরো থেকে বারো হয়ে গেছে। তারা স্বপ্ন দেখতে থাকুক, কিন্তু বাংলায় পরিবর্তন কি হবে না হবে জানি না। একটা জিনিস তাদের খেয়াল রাখতে হবে যে বাংলায় বিজেপিটা আসবে না, কারণ বাংলার ডিএনএতে রাজনৈতিকভাবে বিজেপিটা নেই।
দেখা যাক, ভবিষ্যৎ বলবে।
অ্যান্টি ইনকামবেন্ট কিছু ভোট তারা নিশ্চয়ই পেয়েছেন, সিপিআইএমের দুর্বলতা ইত্যাদি নানা ফ্যাক্টর থাকতে পারে, কিন্তু ধর্ষকদের মালা পরানো যে বিজেপি, নরেন্দ্র মোদীর কেন্দ্রে ধর্ষকদের মালা পরানো যে বিজেপি, তারা এইসব আপনারা
বেশ।
দর্শকদের কোলে
চন্দন দা দশ
রাগ হয়ে গেল তো,
বসানো এই
সেকেন্ড, আর সময় নেই,
তারা এইসব
সিপিএম।
একদম সময়, দশ সেকেন্ড, দশ সেকেন্ড,
ক্ষেত্রে যতই প্রতিবাদ করুক তারা
জাস্ট এক সেকেন্ড, মহিলাদেরকে।
হ্যাঁ
বাংলার কোনো দখল নিতে পারবেন না।
আমি একটা কথা বলতে চাই, আমি আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, এইসব বিজেপি, তৃণমূল, সিপিএম এগুলো করা বন্ধ করুন।
আচ্ছা দশ সেকেন্ড, হ্যাঁ দ্রুত দ্রুত বলো।
আমাদের আগে বিচার চাই।
দিনের পর দিন ধর্ষণটা যেন নিউ নর্মাল হয়ে যাচ্ছে। আমাদের বিচারটা আগে চাই, প্লিজ আপনারা বন্ধ করুন এইসব সিপিএম তৃণমূল বিজেপি, প্লিজ।
হ্যাঁ
আমি হাত জোড় করে বলছি, আমাদের বিচার চাই।
একদম আমার কথাটাও এক্স্যাক্টলি তাই যে মহিলারাই তো অপরাধীদের যদি ধরে দেবে, তাহলে আরজি করের এই আন্দোলনে মহিলারা তো অপরাধীদের ধরার কথাই বলছে। আজকে যে ডাক্তারবাবুরা অনশন করছেন ছজন, তার মধ্যে তিনজন মহিলা, সেখানে একটা বায়ো টয়লেট দিতে যার বুক কাঁপে, যে কলকাতা পুলিশ প্রশাসনের বুক কাঁপে একটা বায়ো টয়লেট দিতে, সেই মহিলাদের ওপরে, তাদের ওপর ধিক্কার, তাদের এসব কথা বলা মানায়।
বেশ, একদম একটা সেন্টেন্স নির্মাল্যদা, একদম সময় নেই, একটা সেন্টেন্স। হ্যাঁ
একটাই কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের সাংবাদিক হিসেবে আমাদের একটাই ডিমান্ড, আপনি একটা হোয়াইট পেপার ইস্যু করুন।
হ্যাঁ হুম
এই ধর্ষণ খুন যেগুলো চলছে, যদি ক্ষমতা থাকে, we challenge you, please issue a white paper.
আমরা একটা Black পেপার বার করেছি, আপনাকে একটা কপি দিয়ে দেবো।
বেশ, হোয়াইট পেপার। এখানে আমাকে শেষ করতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি রিকোয়েস্ট করব, আপনি যখন বললেন পুলিশকে ফোঁস করতে, পুলিশ এমনিতে ফোঁস করে, আমাদের সাংবাদিকদের গ্রেফতার করা হয়েছে, যারা প্রতিবাদ করে তাদের গ্রেফতার করা হয়েছে, পুলিশকে একটু বলুন ফোঁস করতে, যারা অপরাধী তাদের বিরুদ্ধে। পুলিশ হয়তো গ্রেফতার করে নিয়েছে এই ক্ষেত্রে প্রথম যাকে গ্রেফতার করার ছিল, কিন্তু তারপরে যে অভিযোগগুলো এসেছে, দেরিতে অভিযোগ নেওয়া, মা বাবাকে ঘোরানো, অভিযোগ না নেওয়া, কিংবা আরজি করে যে অভিযোগগুলো বারবার উঠেছে পুলিশের বিরুদ্ধে, তাতে লজ্জা লজ্জা লজ্জা। এই বলে আজকে শেষ করবো। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।